Hi friends, welcome back to my YouTube channel. তো ফ্রেন্ডস, ajke ami banabo sujir jhal halua, অথবা বলতে পারেন সুজির নামকিন হালুয়া। তো চলুন কী কী লাগছে দেখে নিই। তো সুজির হালুয়া বানানোর জন্য প্রথমে লাগছে সুজি। এই যে সুজি, পেঁয়াজ কুচি করে রাখা, টমেটো কুচি করা, গাজর কুচি করা, আর লাগছে বাদাম আর কিছু কারি পাতা, আর সাথে দেব নুন আর হলুদ। আমি সুজিটাকে হালকা রোস্ট করে নেব। তো চলুন শুরু করা যাক। তো আমরা এখানে সুজিটাকে হালকা রোস্ট করে নেব। রোস্ট করে নিলে সুজির হালুয়াটা একটু ভালো হবে খেতে, স্বাদটা একটু ভালো হবে। সুজিটাকে হালকা আঁচে আমরা একটু রোস্ট করে নেব। সুজি আমার রোস্ট করা হয়ে গেছে। তো এরপর আমরা নেক্সট প্রসেস শুরু করব, সবজিগুলো ফ্রাই করতে শুরু করব। তো ফ্রেন্ডস, সবার প্রথমে যেটা আমাদের প্রয়োজন, কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি। তো এইবার আমাদের এখানে তেল দিয়ে দেব। আপনারা এখানে যে কোনো তেল ইউজ করতে পারেন, সর্ষের তেল অথবা সাদা তেল ইউজ করতে পারেন। তেলটা খুব ভালোভাবে গরম হবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমরা এর মধ্যে সবার প্রথমে বাদামগুলো ভেজে নেব। আমাদের বাদাম ভাজা হয়ে গেছে। এবারে বাদামগুলো আস্তে আস্তে তুলে নেব। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেব কালো সর্ষে। আমি যে বাদামটা ইউজ করেছি সেটা আপনারা খোসা সমেত বাদামও ইউজ করতে পারেন, কিন্তু আমি খোসা ছাড়ানো বাদামটা ইউজ করেছি। এর মধ্যে আমরা দিয়ে দেব অল্প পরিমাণে সর্ষে, কালো সর্ষে। তারপরে একে একে দিয়ে দেবো গাজর কুচি। গাজরটা একটু শক্ত হয়, যার জন্য আমি গাজরটা সবার প্রথমে ইউজ করছি। আপনারা পারলে এর মধ্যে ছোট ছোট আলু কুচি করে ইউজ করতে পারেন এবং নানা রকম সবজিও দিতে পারেন, যেমন ক্যাপসিকাম, বিনস, এগুলো আপনারা ইউজ করতে পারেন। আমি শুধু এখানে গাজর আর পেঁয়াজটা ইউজ করব। এটা হালকা ভাজা ভাজা হবে। গাজরটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এবারে দিয়ে দেব পেঁয়াজ কুচি করে রাখা।
পেঁয়াজটাও হালকা ভেজে নেব। দেখুন পেঁয়াজ আমার হালকা নরম হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দেব অল্প লঙ্কা কুচি। সরি বন্ধুরা, আমি লঙ্কাটার কথা বলতে একদম ভুলে গেছিলাম। তো এর মধ্যে আপনারা যদি ঝাল পছন্দ করেন একটু বেশি, তো লঙ্কা অবশ্যই দিতে পারেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিচ্ছি, যেহেতু পেঁয়াজগুলো একটু হালকা সটে হয়ে গেছে তার জন্য এটাকে হালকা নাড়িয়ে নেব। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেব কারি পাতা। কারি পাতাটা আমি একটু দেরি করে দিচ্ছি, কারণ কারি পাতা ফ্রাই হয়ে যায় তাড়াতাড়ি এবং একটু শক্ত হয়ে যায়, কড়া হয়ে যায়। তো কারি পাতাটা এর জন্য আমি একটু দেরি করে দিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দিয়েও আমি হালকা নাড়িয়ে নেব, টমেটোটাকে হালকা ফ্রাই করে নেব। দেখুন কারি পাতাগুলো হালকা ফ্রাই হয়ে গেছে এবং টমেটোগুলো হালকা নরম হয়ে এসছে। এরপর একে একে এর মধ্যে দেব অল্প হলুদ গুঁড়ো এবং অল্প লবণ। এটাকে ভালো করে মিক্স করে নেব। গ্যাসের ফ্লেমটা হালকা একটু বাড়িয়ে দেব, হালকা ফ্রাই হতে দেব। দেখুন সবজি প্রায় ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব রোস্ট করা সুজিটা। রোস্ট করা সুজিটা ভালো করে এই সবজির সাথে কষে নেব। একটা জিনিস বন্ধুরা, আপনারা চিনি ইউজ করতে পারেন, এর শেষেও আপনারা চিনি দিতে পারেন এবং এই সময়েও আপনারা চিনি ইউজ করতে পারেন। আমি এই সময়টায় চিনি দিয়ে দিচ্ছি। একটু হালকা ঝাল মিষ্টি হবে এটা, যেহেতু এটা ঝাল সুজি তাই এটা বেশি মিষ্টি হবে না, তাই জন্যে আমি অল্প চিনি দিয়েছি। চিনি দিয়ে হালকা এটাকে নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দেব অল্প জল, প্রয়োজন মতো জল দিয়ে দেব। হালকা একটু নাড়িয়ে নিয়ে জল ঢেলে দেব। তো এর মধ্যে আমরা দিয়ে দেব জল।
বন্ধুরা, আমরা এখানে এক গ্লাস মতো জল ইউজ করেছি। এরপর অল্প ফুটে এলে এর মধ্যে আমরা দিয়ে দেবো বাদামটা। এক গ্লাস জল আপনারা ইউজ করবেন, কারণ বেশি জল দিলে এটা হয়তো একটু বেশি কাদা কাদা হয়ে যেতে পারে। তো এটাকে আমরা ফুটতে দেবো জলটা যতক্ষণ না শুকিয়ে যায়। বন্ধুরা, এখানে দেখুন হালকা জলটা একটু কমে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা বাদামগুলো। দিয়ে আমি ভালোভাবে বাদামগুলোকে এর সাথে মিক্স করে নেব মিক্স করে নেব। আর একটু শুকনো হতে দেবো এটা। তো বন্ধুরা দেখুন, আমার সুজির হালুয়া একদম কমপ্লিট হয়ে গেছে। তো এটা ড্রাই হয়ে গেছে। চলুন এটাকে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। আমাদের সুজির হালুয়া একদম রেডি। দেখুন, আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লেগেছে। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক করবেন আর শেয়ার করবেন। আপনারাও ঘরে এই একইভাবে সুজির নোনতা হালুয়া বা টেস্টি ঝাল হালুয়া সুজির তৈরি করতে পারেন। অবশ্যই আমার নেক্সট ভিডিও আপনাদের কাছে খুব তাড়াতাড়ি আসবে। তো আজকের মতো tata, bye bye.
Audio Jungle.